আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইরা অনেক দূরে থেকে আসছে, আমার সকালবেলা ফোন দিছিল, তো ওনারা একটু বৃষ্টিতে ভিজে ভিজে আছে, তো ওইটার আবার ডন্ডি আমার দিতে হয়েছে। তো ভাইয়ের সাথে একটু কথা কই। ভাই আপনার নাম? সাইমন। ভাই আপনার নাম? শাওন ভাই। ভাই আপনার নাম? আপনি তো ফোন দিছিলেন। তো আপনারা থাকেন কোন জায়গায়? নারায়ণগঞ্জ। এই ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা। তো একটু ফোনটা দেন। ওনারা যে ফোনটা নিয়েছে, ফোনটা কত টাকা দিয়ে নিয়েছেন টোটাল?
টোটাল উনত্রিশ হাজার দুশো।
উনত্রিশ হাজার দুইশো। তো ওনারা আপনি কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এ টু জেড মেমোতে লেখা দিছে। তো এই যে ভিডিও দেখে কষ্ট করে আজকে বৃষ্টির ভিতরে আয়া পড়ছেন, কি ফোনটা ভালো পাইছেন? অনেকগুলা ফোন দেখে কিন্তু একটা ফোন আপনারা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমিও একটা দিছিলাম, তো আমারটা পছন্দ হয় না, হ্যাঁ পছন্দ একটা নিছে। তো আলহামদুলিল্লাহ ভাই চালায়েন, অন্য কোনো চার্জার দিয়ে চার্জ দিবেন না, সাত দিনের ভিতরে ভালো মন্দ আমার জানাই দিবেন, ঠিক আছে ভাই? যা লেখা আছে গ্যারান্টি ওয়ারেন্টি ওইটাই পাইবেন। তো আমাদের এই যে এই বড় ভাই আছে, এই যে এ তো আমাদের রেগুলার লোকজন। তো ভাই আবার একটা pixel সিক্স এ নিতেছে আমাকে থেকে। তো বৃষ্টি বাদলের দিন দেখেন ছাতির ভুর নিয়ে আইছে, বড় ভাই ইউজ করবো। আপনার নাম কি?
নাজমুল হাসান,
নাজমুল হাসান। কোন জায়গা থেকে আসছেন আপনি?
ঢাকা মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছে। তো উনি ফোনটা নিতেছে, আল্লাহর রহমতে অন্য একটা ফোন নিতে আইছিল একটু কম বাজেটের, কিন্তু সিক্স এ দেখা ওনার কাছে অনেক বেশি ভালো লেগে গেছে গা, তো ফোনটা নিয়ে গেল। তবে উনি যে কালারটা পছন্দ করছে এ থেকে আমাদের পছন্দের একটা কালার দেওয়া হয়েছে। তো নেন মেহেদি, এটা সুন্দর করে একটা মেমো করো, আর একটা সিম কার্ড দিছে, ওটা ভালো করে তুমি মেমো করে দাও। তো প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু সেভেন প্রো আসছে, আইফোন টুয়েলভ আছে, ইলেভেন প্রো আছে, পিক্সেল সিক্স, সেভেন অনেকগুলো আছে। S twenty three black colour ছিল না, এখন কিন্তু আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি ব্ল্যাক কালারটাও আছে, এ ফিফটি থ্রি আছে, সেভেন এ আছে, এই যে সিক্স এ আরও কিছু আসছে, তো এস টোয়েন্টি আসছে, এস টোয়েন্টি ওয়ান আছে। তো এই যে এই ধরনের মডেল সেভেন এ থেকে শুরু করে এস টেন আছে, এই মডেলগুলো কিন্তু আপনারা শুক্রবারে পাবেন। আমাদের ফুল একটা ভিডিও হবে, ওই ভিডিওতে আমরা প্রাইস সহ একটু যে জানাই দিব। আর আমাদের দোকান কিন্তু রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আমি একটু বেজম্যান ওয়ান বাহাত্তর নম্বর দোকান রাধুকা ইন্টারন্যাশনাল, এখানে আপনারা আসলেই পাবেন। আমাদের দোকানে মোটামুটি কাস্টমার হাউসফুল আছে। তো কালকে শুক্রবার অবশ্যই দেখা হবে। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেকেই কিন্তু কিপটামি করতেছেন, শেয়ার করতেছেন না, লাইক করতেছেন না, কমেন্টস করতেছেন না, একটু করে দিন। করে দিলে আমরা অনুপ্রাণিত হই আর আমরা বুঝতে পারি যে আপনারা এই ভিডিও দেখে অনেকেই আসছেন। আসলে আপনি ফোন কিনেন না না কিনেন বা সামনে কিনবেন, আপনি হয়তো ভিডিও দেখেন, কিন্তু সামনে যাতে আরেকজন ভালো মানুষ আরেকটা ভালো ফোন কিনতে পারে সেই সহযোগিতাটা আপনার একটা মাত্র শেয়ার, লাইক, কমেন্ট। তো ভালো থাকবেন, দোয়া করবেন। নতুন ফোন থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমাদের এখানে পাওয়া যায়, অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব। আপনি শুধু আমার নাম্বারে ফোন দিবেন zero one triple seven eight one six five double seven, এই নাম্বারে ফোন দিলেই আপনারা যদি চান যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেটাও এই বৃষ্টি বাদলের ভিতরে আসতে পারতেছেন না, সুন্দরবন কুরিয়ারেও কিন্তু আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠাই দিব। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আসসালামু আলাইকুম। এ তুই কয়টা?